বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মৎস্যচাষী, শীতকালীন সময় মাছ চাষ নিয়ে চিন্তিত, এই চিন্তার অবসানের জন্যই আজকে নিয়ে আসলাম আপনার পুকুরের পূর্ব প্রস্তুতির জন্য কিছু product. T M Agro and Fisheries আপনাকে প্রোভাইড করছে এই অন্যতম প্রোডাক্টগুলা। আমি একে একে আজকে এই শীতকালে যাতে মাছটা বড় হয়, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে, মাছ দ্রুত ওজন বৃদ্ধিতে সহযোগিতা করে, মাছকে একটা প্রি প্রোটেকশনের মধ্যে রাখে, সেই রকম আজকে এই প্রোডাক্টগুলোর সাথে আমি পরিচয় করে দিব। প্রথমে আছে আমার কাছে ভিটামিন সি। এটা হচ্ছে আপনার ভিটামিন সি, এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করবে, মাছকে প্রাণবন্ত রাখবে, মাছকে দ্রুত ওজন বৃদ্ধিতে সহযোগিতা করবে। মাছের যদি খাবারের প্রতি আগ্রহ পোষণটা কম থাকে তাহলে মাছের খাবারের প্রতি আগ্রহ জাগাবে। এটা আপনি প্রতি কেজি খাবারের সাথে তিন থেকে চার গ্রাম করে মিক্সড করে খাওয়াতে পারবেন। এই শীতের সময় এটা উল্লেখযোগ্য একটা প্রোডাক্ট। আপনারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন তাহলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই বাড়বে। এটা গেল ভিটামিন সি। আমি দেখাচ্ছি অ্যাডভান্সজাইম, এটাকে বলে হচ্ছে এনজাইম, যেটা হচ্ছে আপনার হজম ক্রিয়াতে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, আপনার মাছের পরিপাকতন্ত্রে যদি কোনো ধরনের রোগ দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তাহলে এই অ্যাডভান্সজাইমটা কাজ করবে সেই ধরনেরই। দেখা যাচ্ছে আপনার পুকুরে এনজাইম তৈরি করার জন্য এবং এনজাইম সাপ্লিমেন্ট তৈরি করার জন্য এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং মাছকে পরিপাকতন্ত্রে গিয়ে তার হজম ক্রিয়ার জন্য এবং খাবারের প্রতি আগ্রহ পোষণ করার জন্য এগুলা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে এই প্রোডাক্টটাও উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। তাহলে আমি আপনাদেরকে দেখালাম এই শীতের সময় এই দুইটা প্রোডাক্ট, পাশাপাশি হচ্ছে আমার কাছে আছে উকুননাশক, যেটাকে বলা হচ্ছে ডেল্টাসিন। এইটা হচ্ছে প্রয়োগে পুকুরে যদি কোনো ধরনের পরজীবী উকুননাশক এগুলা দ্বারা যদি উকুন দ্বারা আক্রান্ত হয়ে থাকে তাহলে এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। এখন এই প্রোডাক্টের পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দিবেন, সেটা হচ্ছে জীবাণুনাশক। এই টোটাল প্যাকেজটা যদি করানো যায়, শীতের সময় আপনার পুকুরটা দেখা যাচ্ছে যে পুকুরে মাছ খাচ্ছে না, মাছ খাবারের প্রতি আগ্রহ কমে গেছে, মাছ বাড়তেছে না, তাহলে এই সিরিয়াল অনুপাতিকভাবে যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো যদি ব্যবহার করতে পারেন তাহলে আল্লাহর রহমতে আপনার মাছ খাবে, মাছ দ্রুত বৃদ্ধি পাবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সকল ধরনের কাজই হবে। তো আপনারা প্রি প্রিপারেশন হিসেবে এই শীতের সময় এটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদেরকে প্রোভাইড করছে। আরও বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।